আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি এখানে বেশি কিছু বলতে চাচ্ছি না। আমার ভিডিওর উপরের থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কোন বিষয়ে আলোচনা করব।
যদিও আমার পক্ষে সম্ভব হবে না, তারপরও আমি যথাযথ বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, তবে আমার ভিডিওটি কন্টিনিউ করলেই বুঝতে পারবেন।
ভিডিও বানাও, ভিডিও বানানোর অনেক টপিক আছে। হ্যাঁ, অনেক বলতে আপনার যে একটা ফেসবুক এবং ইউটিউব যে ক্যাটাগরি ভিডিও করেন না কেন, আপনাদের এখানে অনেক টপিক আছে। কেউ আছে যে আনন্দ বিনোদনের জন্য ভিডিও বানা, কেউ আছে কি যে এই ফিটনেস, এবং কেউ আছে কি যে বিভিন্ন রান্নার রেসিপি নিয়ে ভিডিও বানা, আবার কেউ আছে কি যে এই মানে বিভিন্ন ধরনের টপিক আছে। এখানে এই টপিক অনুযায়ী মানুষে এই এই ক্যাটাগরি বা ইচ্ছা এই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও করে। আচ্ছা যাক, এখন কথা হচ্ছে এত এত কিছু থাকতে তুমি আমি একজন মুসলমান দাবি করে নিজেকে এই ভিডিও যে বানাই, ভিডিওতে দেখা যায় রাস্তাঘাট দিয়ে পোলাপান ঠাই নেয় না, মানে তোমরা এটা মানুষকে বোঝাচ্ছ যে এন্টারটেনমেন্টের জন্য ভিডিও করো, যে আনন্দ বিনোদনের জন্য। হ্যাঁ, এই জন্য একটু আগে বলছি যে ভিডিও করার বিভিন্ন টপিক আছে। তুমি গান বাজনা দিবা, গান বাজনা এবং নাচ এগুলার ভিডিও বানাইবা, তুমি তো এই দুনিয়ার জন্য তুমি মানে মনে করতেছো যে বেহেশত পেয়ে গেছো, মানে আনন্দ। আসলেই আমি ততটুকু খুব প্রকৃত পক্ষে ভালো না, তো আমি কমসে কম আমিও তো একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, তবে আমি মানে আমার পার্সোনাল পেশা এটা না, এটা আমি যে ভিডিওগুলো তৈরি করি এবং তৈরি করব পরবর্তীতে, সেটা হচ্ছে আমি যেহেতু গ্রিসে আছি, তো গ্রিস এটা ইউরোপের ইউনিয়নের একটি অন্তর্ভুক্ত দেশ। এখানে আমি বিশেষ করে কাজ এবং গ্রিসের বিভিন্ন আপডেট যতটুকু জানি তাই নিয়ে আমি ভিডিও করতে সর্বদাই সক্ষম। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমি কেনই সবাইকে জোরাত করে বলছি যে কেন তোমরা কোন ক্যাটাগরির ভিডিও বানাইবা। দেখো, আমি একটা জিনিস ফলো করছি, এই যে আমি এখানে বেডে শুয়ে আছি, অর্থাৎ ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই কার নাচা নাচি দেখা যা কত ছেলে ফেলে আছে, বিভিন্ন ছেলে ফেলে ইউরোপে আসছে না, আর ইউরোপের কালচারটা হচ্ছে একটু অন্যরকম, এরা শর্টকাট পোশাক পরিধান করে। এখানে আমি কি বোঝাচ্ছি অবশ্যই বুঝতেই পারছেন। এখানে দেখা যায় কোনো পারমিশন নেই, কিছু নেই, গিয়ে হুট করে ভিডিও একটা করা শুরু করে দেয়। হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েটর, মানে মানে কোন জায়গায় কি বলবে এতটুকুই তাদের কোনো জ্ঞান নাই মূলত। আসলে এগুলা এক ধরনের যেমন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আছে যে ভিডিও বানা, এই যে খোলামেলা পরিবেশ দেখতেছে, শর্টকাট পোশাকের মেয়েরা দেখতেছে, তাদের তো আনন্দ পাইতেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে এরা যেরকম কন্টেন্ট ক্রিয়েটর এরকম টাইপের তাদের অডিয়েন্স আছে, মানে তারা যেরকম ভিডিও বানা তাদের ভিডিও দেখার মতো এরকম শ্রোতা আছে। কথা ক্লিয়ার? তো আমি মূলত এই ভিডিওতে কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি ঠিক বোঝাতে চাচ্ছি মুসলিম হিসাবে যদি দাবি করেন, নিজেকে একজন মুসলমান দাবি করেন, তাহলে আপনার ক্ষেত্রে এই ভিডিও কোনোভাবেই প্রযোজ্য নয়। এটা হয়তো ভাবতে এবং চিন্তা করতে একটু কষ্ট হতে পারে যে আমি ভিডিও বানাবো, আমি ভিডিও বানাইবো না, এই জিনিসটা চিন্তা করলেই হবে না, একদম বাদ দেওয়াই উচিত। বাদ দিলেই তখন আপনার ভবিষ্যৎ যে পরকালের এই চিন্তাটা থাকবে না। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি ভিডিও বানানোর পরিকল্পনায় আছি এবং বিশেষ করে আমি যেহেতু আবার বলি গ্রিসে আছে, আমি গ্রিসের আপডেট এবং বিভিন্ন ক্যাটাগরির ভিডিও করব এবং এই পেজে আমার এবং ইউটিউবে দিব। আর ভিডিওটি আমি যদি ভালো কাজে ব্যবহার করে থাকি, ভালো কিছু বইলা থাকি এই ভিডিওতে, তাহলে আমি বলবো না যে আমার ভিডিওতে এবং আমার ইউটিউব পেজে, ফেসবুকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করেন, এগুলো আমার বলার প্রয়োজন নেই। এটা আমি একজন সৎ বলতে কি, মানে আমি আমার ব্যক্তিগতভাবে এটা আমি প্রকাশ করছি যে কাদের জন্য ভিডিও বানানো উচিত এবং কোন টপিকের উপর ভিডিও বানাবেন। এখন আপনি যদি পড়ালেখা করেন, আপনি কিভাবে মানুষ একটি ক্লাস শুরু করতে পারবে এবং কিভাবে পড়ালেখার দিক দিয়ে আগাইতে পারবে, এই ধরনের ভিডিও বানান। কথা ক্লিয়ার? এই ধরনের ভিডিও বানান। আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করছেন, আপনি হোটেলে কিভাবে সার্ভিস দিবেন এবং কিভাবে একটি খাবার পরিবেশন করবেন, এই ভিডিও এই বিষয়ে ভিডিও বানান। আপনার ভিডিও মানুষ দেখবে এবং আপনার কাছ থেকে কিছু শিখতে চাইবে। আপনি হুট করেই যেখানে মন চায় এখানে গিয়া মেয়ে লোক পর মানুষের শর্ট কাট জামা পরায় ভিডিও ছেড়ে দিলেন, এগুলো তো দেখে মানুষে, দেখে কোন ধরনের মানুষে, যেগুলো নাস্তিক, বৌদ্ধ, খ্রিস্টান, মানে বিধর্মী মানুষেরা দেখে। তা আপনি মুসলমান হয়ে নিজেও গুনার ভাগিদার হয়েছেন, অন্যদেরকেও গুনার ভাগিদার বানাচ্ছেন। ভাইরা, সময় থাকতে নিজেকে সংশোধন করুন এবং নিজেকে গুছিয়ে নেন, ঠিক আছে? আমি আজকে এতটুকুই বললাম যে আপনি যে কাজ করেন, যে পেশায় নিয়োজিত আছেন, সে বিষয়েও ভিডিও বানান। আপনি ভালো করে গোছায়া ভিডিও বানাইতে পারলে আপনার ভিডিও ভাইরাল হবে এবং কি আপনার ভিডিও মানুষে দেখবে, ঠিক আছে? আমি আর কি বলতে পারি, তো কথাগুলো বলাতে অনেকের মনে কষ্ট জাগতে পারে যে ভিডিও তো আমিও বানাই, হ্যাঁ আবার কি বংশং বলে। আমি ভাই বংশং বইলা থাকলেও কয়া থাকলেও মানে আসলে আমার পক্ষে আর কিছু বলা সম্ভব হচ্ছিল না, এই জন্য আমি এই কথাটুকু বলছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।